Hello বন্ধুরা, তো আজকে আবার একটা মাটির থালায় আল্পনা তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। তো আজকে শুধু থালা নাই, আজকে বাটি গ্লাস সবই আছে। প্রথমে থালাগুলোকে ধুয়ে নিয়ে আমি একটুখানি রোদে শুকোতে দিয়েছিলাম, তো তারপরে আমি রঙটা করা শুরু করেছিলাম। আর থালা বাটি গ্লাসগুলো ধোয়া আর এই নীল রঙটা করে দেওয়াটা, এটা সম্পূর্ণ আমার হাজব্যান্ড করে দিয়েছে আমাকে, আমাকে সব কিছু কাজেও হেল্প করে। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো, আর ভালো লাগলে লাইক করো, আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের পছন্দ হয়েছে কি না, বা কেউ যদি করতেও চাও আমার কাছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিও। তো আজকে আমি যে থালাটা বানাচ্ছি সেটা সেটটা সম্পূর্ণ শ্রীকৃষ্ণের জন্য, ভগবান শ্রীকৃষ্ণের ভোগের জন্য আমি বানাচ্ছি। তো সেই জন্য শ্রীকৃষ্ণের যেহেতু নীল রং, সেই জন্য আজকে সেটটা সম্পূর্ণ নীল রঙের। তো প্রথমে ভেবেছিলাম থালাটা কমপ্লিট করব, তারপর মনে হলো যে না, আগে গ্লাস আর বাটিটা কমপ্লিট করে নিই, তারপর থালাটা কমপ্লিট করব। সেই জন্য আমি গ্লাসটা পেন্ট করতে বসে গেছি অর্ধেকটা থালাটা রেখে। তো গ্লাসটা এখানে কমপ্লিট হয়ে গেছে, এরপর আমি বাটিটা করে নেব। যেহেতু আজকে থালা বাটি গ্লাসের সেট আছে, সেহেতু বাটিটা আর গ্লাসটা আমি পদ্ম ফুলের ডিজাইনের মধ্যেই করার চেষ্টা করেছি, আর সেই সবটাই আমি ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরেছি, সব কাজটাই যাতে তোমরা দেখতে পারো। তো এখানে দেখো বাটিটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি থালার যে অংশটা বাকি ছিল দু সাইডে বর্ডার করে আমি থালার মাঝখানটা করা শুরু করেছিলাম। তো মাত্র একদিনের মধ্যে আমি সব কিছু করেছি, তো থালাটাও আমার কমপ্লিট হয়ে গেল। আর দেখো এই ফাইনাল রেজাল্ট, থালা বাটি গ্লাসটা আমি সব তোমাদের সামনে দেখাচ্ছি, কেমন লাগলো অবশ্যই আমাকে বলো, আর এই ভিডিওটা শেয়ার করে দিও তো সবাই যাতে দেখতে পারে।